অভিযোগ প্রাথমিকভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তদন্ত করা দরকার, তাদেরকে তো দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বিটিআরসি তো দুইজন চেয়ারম্যান সহ দুইজন তিনজন ইতিমধ্যে পদত্যাগ করেছেন, আর নতুন সেখানে চেয়ারম্যানও দেওয়া হয়েছে এবং ওই চেয়ারম্যান আমরা আরও নতুন কমিশনার সেখানে দিব।
চেয়ারম্যান স্যার দুজন ইতিমধ্যে পদত্যাগ চেয়ারম্যান আছে।
মূলত তারা দায়িত্ব নিয়ে পুরো বিটিআরসির এই বিষয়টা সুরাহা করবেন আর কি। প্রথমত আমরা যেহেতু সরকার এখন সংস্কার কমিশন যাচ্ছে, আমরা প্রথমত গণমাধ্যমে একটা সংস্কার কমিশনই করব, যারা মূলত হচ্ছে স্টেক হোল্ডারদের সাথে মিলে রূপ প্রস্তাবনাগুলো নেবে এবং আমাদের সরকারের জায়গা থেকেও প্রস্তাবনাগুলো থাকবে এবং মূলত আইন এবং নীতিমালাগুলো আমরা তৈরি করব এবং যে একটা স্বাধীন গণমাধ্যম আসলে কিভাবে চলতে পারে একটা আমাদের দেশে, Bangladesh এ, গণতান্ত্রিক দেশে, সেই রূপরেখাটা আমরা তৈরি করে সেইভাবে আমরা গণমাধ্যমকে ঢেলে সাজাতে চাচ্ছি আর কি। তো সেই অনুযায়ী সংস্কার কমিশন করে তারপরে সেটা হয়তো একটা কমিশনে রূপান্তরিত হবে।
মাননীয় উপদেষ্টা, আমি ইসমাইল হোসেন রাসেল কাজ করছি জাগো নিউজ। আমার একটা প্রশ্ন আছে।
প্রশাসন সবাই কিন্তু নির্দেশনা দেওয়া আছে চাঁদাবাজির সাথে যারাই জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, এবং আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূলের লোকেরাও কিন্তু এটার সাথে জড়িত এবং সেই রাজনৈতিক দলগুলোর প্রধানের সাথেও কিন্তু আমরা কথা বলেছি। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু তাদের জায়গা থেকেও কথা বলেছে, আশ্বস্ত করেছে এবং বিএনপি তাদের কর্মীদের বিরুদ্ধে অনেক জায়গায় ব্যবস্থাও গ্রহণ করেছে। তো আমরা এটা নির্দেশনা দিয়েছি, আলোচনা করছি এবং আমাদেরকে আসলে পুলিশকেই অ্যাক্টিভ করতে হবে, আইনশৃঙ্খলা বাহিনীকেই অ্যাক্টিভ করলে আসলে আমরা যে জননিরাপত্তার বিষয়টা, সেই বিষয়টা আসলে নিশ্চিত করা যাবে, ফিরে আসবে আর কি।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মুক্তাদির। আমি আপনার
এই অভ্যুত্থানে পুলিশের যে ভূমিকা, এই ভূমিকার পরে স্বাভাবিকভাবেই এই পুলিশ এই একই বাহিনীকে আবার আইনশৃঙ্খলার কাজে লাগানোটা এত সহজ কাজ না। এবং পুলিশের যে বিষয়টা, আসলে পুলিশের কিন্তু অনেক ক্ষোভ রয়েছে যে পুলিশকে যে 16টা বছর ব্যবহার করা হয়েছে এবং পুলিশ তারা চাচ্ছে যে তাদেরকে যাতে রাজনৈতিকভাবে ব্যবহার করা না হয়, বিরোধী দল দমনে বা আন্দোলন দমনে এইভাবে নিষ্ঠুরভাবে যাতে ব্যবহার না করা হয়, সেই জন্য পুলিশের কিছুটা সেই স্বায়ত্তশাসনটা তারা চাচ্ছে, নীতিমালা বা আইনের সংশোধনটা চাচ্ছে তারা। এবং আমাদের তাদের জায়গা থেকে প্রস্তাবনা এর আগে এসেছে এবং কমিশন মূলত এই কাজটি করবে। এবং পুলিশ আসলে যেই পুলিশের দেখেন 5ই আগস্টে যেটা হয়েছে, 5ই আগস্টে কিন্তু পুলিশকে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছিল যে তারা যাতে মাঠে থাকে, শেষ পর্যন্ত যাতে তারা মাঠে থাকে। এবং 12টার সময় তো আমরা খবর পেলাম যে এটা পদত্যাগ করেছেন এবং শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে। এবং এর পালিয়ে যাওয়ার আগ মুহূর্ত কিন্তু পুলিশকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি এবং পুলিশ পুরো সময়টাই কিন্তু মাঠে ছিল এবং নির্দেশনা যাচ্ছিল, তাকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। ফলে মাঠ পর্যায়ে যে পুলিশরা, অনেক সাধারণ পুলিশ কিন্তু হামলার শিকার হয়েছে এবং আহত নিহত হয়েছেন আসলে। এবং এটি কিন্তু আসলে ইচ্ছা করলেই কমানো যেতে পারতো। পুলিশকে যদি নির্দেশনা দেওয়া থাকতো তাহলে কিন্তু সেদিন অনেক ড্যামেজ আমরা কমাতে পারতাম। কিন্তু পুলিশকে এভাবে ব্যবহার করা হয়েছে এবং মূলত মাঠ পর্যায়ের যে পুলিশ, আমরা যে কনস্টেবল, এসআই, তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। যদি নির্দেশনা দিয়েছে কিন্তু উপরের মহলের লোকেরা আসলে। তো এই বিষয়টা আমাদের আসলে বিবেচনা করতে হবে এবং পুলিশের বিষয়টা সংবেদনশীলতার সাথে নিতে হবে এবং ভবিষ্যৎ Bangladesh এ যাতে আমার দেশের একটা রাষ্ট্রীয় বাহিনী কখনোই জনগণের বিপক্ষে এইভাবে দাঁড়াতে না পারে, এই ধরনের আইন এবং নীতিমালা এবং সংস্কৃতি আমাদেরকে গড়ে তুলতে হবে।
এই পুলিশ রিফর্মে
না, আচ্ছা, এটাই আমরা লাস্ট কোশ্চেন নিচ্ছি। আর যেটা বললেন সাংবাদিকদের বিষয়ে, এখানে কিন্তু আসলে জনগণের জায়গা থেকে বা উদ্দেশ্য প্রণোদিতভাবেও বিভিন্ন জায়গায় আসলে মামলা করা হচ্ছে। এবং এই বিষয় যেহেতু তুললেন, আর একটু বলছি যে আমরা কিন্তু শহীদ পরিবারের অনেকে যোগাযোগ করছে, আমরা বলছি যে আমাদের ফাউন্ডেশন আছে, বৈষম্যবিরোধী আন্দোলনও একটা লিগ্যাল টিম করতেছেন, এই লিগ্যাল টিমে তাদেরকে সহায়তা করবে। অনেক জায়গায় তাদেরকে রাজনৈতিক দলের লোকেরা নানা ধরনের চাপ দিচ্ছে মামলা করার জন্য এবং তাদের ব্যক্তিগত শত্রুদের নাম এই মামলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটতেছে এবং সাংবাদিকদের ক্ষেত্রেও এরকম হতে পারে, বিভিন্ন জায়গায় মামলা করা হচ্ছে। আমরা বলেছি এই মানে এই যে আমাদের হত্যাকাণ্ডটি হয়েছে, জুলাই হত্যাকাণ্ড, সেটির বিচারের জন্য কিন্তু একটা বিশেষ ট্রাইব্যুনাল করা হয়েছে, মানে ট্রাইব্যুনালের মাধ্যমে এর বিচার কার্যটি সম্পাদিত হবে। এবং সাংবাদিক বা যে কেউ এই গণহত্যার সাথে যারা জড়িত, গণহত্যাকে নানাভাবে বৈধতা দিয়েছে, উস্কানি দিয়েছে, তাদেরকে এই বিচারের আওতায় আনা হবে। সেটা সাংবাদিকই হোক, আইনজীবী হোক, রাজনৈতিক দলের কর্মী হোক, পুলিশ হোক, প্রশাসন হোক, যে কেউ। তো এই হত্যাকাণ্ডের বিচার সেই ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা সরকারের জায়গা থেকে করব। আর এরবারে ফৌজদারি আইনে তো বিভিন্ন মামলা দেওয়া হচ্ছে, সেটা তো কোর্টে যাবে এবং আমরা সরকারের জায়গা থেকে তো এই ধরনের মামলার নির্দেশনা দেওয়া হয়নি। এবং আমরা বলেছি যে যদি কোনো নিরপরাধ ব্যক্তি যাতে সাজাপ্রাপ্ত না হয়, ভুক্তভোগী না হয় এবং সুস্পষ্ট প্রমাণ না থাকলে যাকে তাকে হত্যা মামলাও যাতে না দেওয়া হয় এবং সুস্পষ্ট প্রমাণ এবং অভিযোগের ভিত্তিতেই তাকে যাতে অভিযুক্ত করে মামলা নেওয়া হয়, এই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু মামলা ঘটনা ঘটেছে, সেটা আমরা বলেছি এটা সমর্থনযোগ্য নয় এবং আমরা চেষ্টা করছি সামনের দিকে যাতে এই ধরনের ঘটনাগুলো আর না হয়। সবাইকে ধন্যবাদ।
আমার শেষ কোশ্চেনটার উত্তর দেন।
আশা করি।
আপনি মাননীয় হ্যাঁ, ফ্যাসিবাদের একজন ইয়ের সঙ্গে দোসরের সঙ্গে
ও যেটা বললেন সেটা না, সেটা এটা কিন্তু একটা কূটনৈতিক বিষয় আর কি। এটা রাষ্ট্রীয় জায়গায় হচ্ছে তিনি কথা বলতে চেয়েছেন বা সকল রাষ্ট্রের প্রতিনিধিরাই কথা বলতে চাচ্ছেন।